একটি ছেলে বড় হওয়া মানেই হচ্ছে মেয়েদেরকে তার ভালো লাগবে, একটি মেয়ে বড় হওয়া মানেই হচ্ছে ছেলেদেরকে তার ভালো লাগবে, কারণ এই ছেলেদের মধ্য থেকেই সে একজনকে জীবন সঙ্গী করে বেছে নেবে। এই বয়সে বুদ্ধির চাইতে আবেগ বেশি কাজ করে, এ কারণে এই সময়ে কোন রকম প্রেমকে, অনুভূতিকে প্রশ্রয় দেয়া চলবে না। যখন তোমাদের মাঝে অনেক শোক আসবে, বেদনা আসবে, তোমরা কি করবে? একটি হচ্ছে সৃষ্টিকর্তার নাম অনুসরণ করতে পারো, চোখ বন্ধ করে বলতে পারো ইন্নাল্লাহ সাবিরিন, সৃষ্টিকর্তার কাছে চাইতে পারো আমাকে সহ্য করার ক্ষমতা দাও। ছেলেটি বাড়িতে তার মাকে সম্মান করে, সেই ছেলেটি রাস্তায় যে কোনো মেয়েকে সম্মান করে। তুমি যদি এখন ক্যাটরিনা কাইফের মতো একটি টাইট জামা পরে হাঁটো, তোমাকে কি কেউ সম্মান করবে? তোমাকে যদি চোখ বন্ধ করে বলি যে পৃথিবীর সবচাইতে সুন্দর চেহারা কি, তুমি কি বলবে জানো? অনেকক্ষণ চিন্তা করে করে বলবে মা। যে কোনো শিশুর চোখে তার মা হচ্ছে সবচাইতে সুন্দর। বন্ধুত্ব এবং ভালোবাসা, বয়সটাই এমন যে ভালোবাসার কথা শুনতে ভালো লাগে, এবং এতে কিন্তু খারাপ কিছু নেই। ভালোবাসা কাদের সঙ্গে হয়? মেয়েদের সঙ্গে ছেলেদের ভালোবাসা হয়, এবং এত বড় পৃথিবীতে একটি ছেলের সঙ্গেই তোমার ভালোবাসা হবে, তাই না?